তো আমার প্রথম ভ্যালিডেশন হচ্ছে পাসওয়ার্ড এবং Confirm Password যদি ভিন্ন হয় সেক্ষেত্রে আমাকে একটা মেসেজ দিবে, এরর মেসেজ। তো আমি লিখব if password not equal to confirm password, অর্থাৎ যদি এই দুটো সমান না হয় সেক্ষেত্রে একটি মেসেজ আসবে, এরর মেসেজ। মেসেজেস মেসেজ আমি অলরেডি ইম্পোর্ট করে ফেলেছি। সো মেসেজেস ডট এরর এবং ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে রিকোয়েস্ট এবং যে এররটা আসতেছে সেটা, যেমন password not matched, so passwords are not matched হয়ে গেল। আমি এরর মেসেজ লিখে ফেলেছি। এখন যেহেতু এখানে একটা এরর এসেছে, সো আমি তো এখান থেকে আর কন্টিনিউ করতে দিতে পারি না, রাইট? সো এখানে স্টপ হয়ে যাবে, সামনের করে আর যেতে পারবে না। সেই জন্য আমাকে ওকে রিডাইরেক্ট করতে হবে। তো আমি অলরেডি রিডাইরেক্ট কোড আমি অলরেডি লিখে ফেলেছি, ইম্পোর্ট করে ফেলেছি। তো আমি ওকে রিটার্ন করে দিব, রিডাইরেক্ট করে দিব। কোথায় রিডাইরেক্ট করব? আমি রিডাইরেক্ট করব ওকে সাইন আপ পেজে, অর্থাৎ সে সাইন আপ পেজ থেকে সাইন আপে ক্লিক করবে অ্যান্ড then যদি পাসওয়ার্ড ভুল হয় তাহলে সাইন আপ পেজেই ফেরত আসবে, ব্যাক আসবে। এই জন্য আমি এখানে যে নেমটা আছে সাইন আপের নেম, সেটা কপি করে এখানে যে রিডাইরেক্টটা আছে তার মধ্যে পেস্ট করে দিব। তো কি হলো, এখানে মেসেজ আসলো, এরর মেসেজ, এবং এখানে এসে রিডাইরেক্ট হয়ে গেল। আচ্ছা, এখন এটা এখানে থেকে যখন এই পেজে আসবে, যেহেতু আমি একটা মেসেজ দেখাতে চাচ্ছি, একটা এরর মেসেজ, তাহলে আমি মেসেজটা কিভাবে দেখাবো? একটি মেসেজ আমি এখানে নোট করেছি মেসেজেস ডট এরর, এই মেসেজটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো এই মেসেজটা কিভাবে ফ্রন্ট এন্ডে শো হবে? ফ্রন্ট এন্ডে শো হবে যখন আমি এখান থেকে রিডাইরেক্ট করলাম এবং এই পেজটা হইলো, এই পেজটা আসলো, তখন আমি এখান থেকে মেসেজেস গুলো দেখাতে পারবো ফর লুপ ভাবে, ফর লুপ করে। যেমন for message in messages, messages এখানে আসবে এবং এই মেসেজেসটা এর মধ্যে যতগুলা মেসেজগুলো আছে সবগুলো message one by one for loop আকারে দেখাবে, এন ফোর। এবং মেসেজটা যেহেতু এরর মেসেজ, আমি এটাকে রেড হিসেবে দেখাতে চাচ্ছি, সো স্টাইল করে দিলাম কালার রেড রেড, এবং এটা শো হলো মেসেজ। আচ্ছা, তাহলে কি হলো, এখানে মেসেজেস যখন লুপ হলো তখন ওয়ান বাই ওয়ান এক একটা মেসেজ আসবে এবং এখানে শো হবে। সো রাইট now আমার একটা মেসেজই হবে হয়তো। আচ্ছা, আমি একবার টেস্টিং করে দেখি যে কি হয়।
আমি এটা হচ্ছে এটা নর্মাল টেক্সট ছিল, এখন আমি ডিরেক্টলি ট্রাই করব। যেমন ফার্স্ট টাইম দিলাম আমি টেস্ট, আমি র্যান্ডমলি দেই যেহেতু আমার ভুলই হবে, কারণ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডটা ভিন্ন দিব আমি। তো এটা দিলাম একটা, এটা দিলাম আরেকটা, দুইটা দুই পাসওয়ার্ড। এখন আমি যদি এটাকে সাবমিট করি তাহলে এই যে মেসেজ চলে আসলো। তো প্রথমে কি হলো, এই ফাংশন আসলো, ফাংশনে এসে যত ডেটা আছে সব ডেটা আসলো এবং ডেটাগুলোর মধ্যে আমি যেহেতু ভ্যালিডেশন করছি সেহেতু ফার্স্ট ভ্যালিডেশন হচ্ছে পাসওয়ার্ডগুলো ম্যাচ আছে কিনা দেখতে হবে। তো পাসওয়ার্ড যদি ম্যাচ না হয় তাহলে একটা মেসেজের সাথে এই পেজে আমরা রিডাইরেক্ট করে ফেলবো। যখন রিডাইরেক্ট হবে তখন এই মেসেজটা সুন্দরভাবে দেখাবে। আমি দেখিয়েছি, আপনারা ট্রাই করতে পারেন। এখন আমাদের নেক্সট যেই ভ্যালিডেশনটা কাজ করতে হবে সেটা হচ্ছে ইমেল। ইমেলটা কিভাবে ভ্যালিডেশন আমরা চেক করতে পারি? ধরুন ইমেল একজন ব্যক্তি আমাদের অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছেন, যেই ইমেলের ব্যবহার করে সে পরবর্তীতে সেই ইমেল ব্যবহার করতে পারবেন না। তো এখানে আমি চেক করব যে আমাদের ইউজার টেবিলের মধ্যে অলরেডি এই ইমেলটি ইউজ করা হয়েছে কিনা অ্যাজ এ ইমেল হিসেবে এবং ইউজার নেম হিসেবে। কেননা আমাদের আমরা এখনো ইউজার নেম নিচ্ছি না, ফ্রন্ট এন্ড থেকে আমরা ইউজার নেম নিচ্ছি না, আমরা ফ্রন্ট এন্ড থেকে শুধু ইমেলটাই নিচ্ছি। তো এই ইমেলটাই আমরা ইউজার নেম হিসেবে ইউজ করব। তো সেই জন্য আমাদের কি করতে, if user, আমরা যেই টেবিলটা ইম্পোর্ট করেছিলাম সেই table user dot objects dot filter, অতএব আমরা ফিল্টার করব, ফিল্টার করে দেখব যে এই ইমেলটি এক্সিস্ট করে কিনা। User dot objects dot filter কিভাবে দেখব, ইমেল ইকুয়ালস টু ইমেল, যেহেতু আমাদের অবজেক্ট আমাদের যে ইউজার টেবিল, ইউজার টেবিলের যে ইমেল ইমেলের যে কলামটা আছে সেই কলামের নেম হচ্ছে ইমেল, এর জন্য এখানে ইমেল হয়েছে। এবং আমাদের যে পাওয়া যেই ইমেলটা সেটা হচ্ছে এই ইমেল নামক যে ভেরিয়েবল সেখানে আছে, এই জন্য এখানে ইমেল বসেছে। তো দুইটা কিন্তু দুই জিনিস, এটা হচ্ছে আসছে ইউজার টেবিল থেকে এবং এটা আসছে আমাদের যে ইমেলটা আমরা পেয়েছি সেখান থেকে, অর্থাৎ এভাবে হয়েছে। তো এভাবে এই ইমেল এই ইমেলের মাধ্যমে আমরা ফিল্টার করব এবং ফিল্টার করে দেখব আছে কিনা। এখানে লিখব এক্সিস্ট, if exist, অর্থাৎ যদি এক্সিস্ট করে থাকে, যদি এক্সিস্ট করে থাকে ডট এক্সিস্ট মানে এই ইউজার টেবিলের মধ্যে যদি এই ইমেলটা এক্সিস্ট করে থাকে, আমরা ফিল্টার করছি, তাহলে আমরা কি করব, মেসেজ আমরা থ্রো করব এবং রিডাইরেক্ট করে দিব যে email already in used, email already in use used. Okay, চলুন তাহলে আমরা একটু ট্রাই করি। আসলে আমাদের কোনো ইমেল এখনো নেই, সো তবুও ট্রাই করে দেখি। আমরা যদি একটু লগ ইন করি আমাদের এখানে অ্যাডমিন প্যানেলে, অ্যাডমিন প্যানেলে গিয়ে একটা ইমেল আপাতত অ্যাড করে দিই, যাতে আমরা টেস্টটা করতে পারি ওই ইমেলটা ব্যবহার করে। সো ইউজার নেমে গিয়ে যাই, একটা একটা একজনই আছে, তো তার ইমেলটা আপডেট করে দিই। একটা র্যান্ডম একটা ইমেল অ্যাড্রেস টেস্ট টেস্ট, ঠিক আছে, আমি এটাকে সেভ করে দিলাম। তাহলে এই ইমেলটা অলরেডি ইন ইউজ। সো এই ইমেলটা যদি ইউজ করে ইউজ করে যদি আবার নতুন অ্যাকাউন্ট খোলার চেষ্টা করে তাহলে কি হয় আমরা একটু দেখি, ঠিক আছে। সো র্যান্ডমলি দিলাম ইমেলটা, কিন্তু এটাই দিলাম। অর্থাৎ আমরা অ্যাডমিন প্যানেলে গিয়ে দেখলাম যে এই ইমেলটা অলরেডি একটা অ্যাকাউন্টের সাথে অ্যাটাচ অবস্থায় আছে। সো আবার যদি এই ইমেলটা ইউজ করার চেষ্টা করি তাহলে কি হয় দেখুন। আচ্ছা, এখানে একটা এরর আসছে, দেখি কি এররটা আসছে। এখানে একটা সিনট্যাক্স এরর মেবি আসছে যে এক্সিস্ট নামে, এখানে একটা ভুল আছে, দেখি কি ভুল আছে। আচ্ছা, আমি এখানে এস দিতে ভুলে গেছি, এক্সিস্টস হবে, এখানে এক্সিস্টস হবে, এস, ওকে। এবার আবার ট্রাই করি ফর্মটা সাবমিট করার। আচ্ছা, এই যে হয়ে গেছে। এবার যা গিয়ে দেখছে যে এই ইমেলটা অলরেডি অলরেডি ইন ইউজ, এই জন্য এই মেসেজটা ফ্রন্ট এন্ডে এসে দেখানো হয়েছে, এই ফ্রন্ট দেখানো হয়েছে। এবার সেম ভাবেই যদি আমি চেক করি যে email sorry user name, if user dot objects dot filter করো ফিল্টার করো user name user name equals to email, অর্থাৎ যেহেতু আমরা কোনো ইউজার নেম নিচ্ছি না সেক্ষেত্রে আমরা ইমেলকে ইউজার নেম হিসেবে দেখব। তো ইউজার যে টেবিলে, ইউজার টেবিলে তো আছে কি কি, যেমন first name, last name, user name, email, password, এগুলো হচ্ছে ইউজার টেবিলের এক একটা রো, এক একটা সরি কলাম। তো আমি চাচ্ছি যে ইউজার টেবিলের মধ্যে যে ইউজার নেম নামক যে কলামটা আছে সেখানে চেক করতে যে এই ইমেলটা এখানে এক্সিস্ট করে কিনা। আমি আবার রিপিট করি, ইউজার টেবিলের মধ্যে ইউজার নেম একটি কলাম আছে, সেই কলামের মধ্যে চেক করবে এই ইমেল আছে কিনা। অর্থাৎ যেহেতু আমরা ইমেলকে ইউজার নেমের জায়গায় সেভ করছি, সেহেতু আমরা চেক করব যে ইউজার নেম যে কলাম আছে সেই সম্পূর্ণ কলামের মধ্যে আমরা যে কাস্টমার অথবা ইউজার যেই ইমেলটা প্রোভাইড করেছে সেই ইমেলটা কি ইউজার নেমের মধ্যে এক্সিস্ট করে কিনা। ডট এক্সিস্টস যদি করে, যদি করে থাকে তাহলে আমরা এরর মেসেজ দিব।
এরর মেসেজ কি হবে? User name already exist. আচ্ছা, যেহেতু ফ্রন্ট এন্ড থেকে আমরা ইউজার নেম নিচ্ছি না, সেক্ষেত্রে আমরা এটাই দিব ইমেল অলরেডি এক্সিস্ট। ঠিক আছে, যেহেতু আমরা এই ইউজার নেম ফ্রন্ট থেকে আসতেছি না, আমরা কাস্টমার থেকে বা ইউজার ইউজার থেকে আমরা ইউজার নেম নিচ্ছি না, শুধু নিচ্ছি ইমেল, সেক্ষেত্রে আমরা ইউজার নেম দেখাবো না, আমরা দেখাবো email, email already in a used. ঠিক আছে, তো এই এই হয়ে গেল আমাদের মোটামুটি বেসিক লেভেলের ভ্যালিডেশন। এবার এগুলো যদি হয়েই যায়, যেগুলো এগুলো ভ্যালিডেশন করে পার হয়ে যায়, আরেকটা ভ্যালিডেশন আমরা অ্যাড করতে পারি। যদি পাসওয়ার্ড ছয় ক্যারেক্টার অথবা আট ক্যারেক্টার ছোট হয়, সেক্ষেত্রে আমরা তাকে বলতে পারি যে পাসওয়ার্ডটা আরেকটু বড় হতে হবে। If password less than eight, আসলে লেস দেন বলতে পাসওয়ার্ড লেন্থ হবে এখানে, লেন্থ লেন্থ ফাংশন এভাবেই মেবি কাজ করবে। আমি ট্রাই করে দেখি, না হলে অবশ্যই ডিবাগ করব। সো এখানে এরর দেখাই, password must must be password length must be bigger bigger than seven character. Okay, length password, পাসওয়ার্ডের লেন্থ কত? যদি আটের ছোট হয় লেস দেন তাহলে হচ্ছে এই মেসেজটা শো করবে। চলেন একবার ট্রাই করে দেখি। সবকিছু ঠিকভাবে দিব, মেলও ঠিকভাবে দিব, কিন্তু পাসওয়ার্ডটা কম দিব। পাসওয়ার্ডটা দুইটা ম্যাচ করবে, কিন্তু পাসওয়ার্ডটা ছোট দিব, সাতের ছোট দিব। আচ্ছা, ওকে, লেন্থ নামে কিছু নেই। আচ্ছা, আমি বানান ভুল করেছি, এখানে জি হবে, L E N G T H, length. আচ্ছা, আমি আবার ট্রাই করে দেখি, যদি ভুল হয় তাহলে ঠিক করো, ঠিক করে নিব। আচ্ছা, লেন্থ not defined, ওকে। আচ্ছা, ওকে, পাইথনের ক্ষেত্রে আচ্ছা এই লেন্থ লিখতে এভাবে লিখতে হয় আসলে জাভা স্ক্রিপ্টের ক্ষেত্রে, পাইথনের ক্ষেত্রে শর্ট ফর্ম লিখতে হয়। তো শর্ট ফর্ম হচ্ছে এল ই এন, হ্যাঁ ঠিক আছে, এই যে কাজ করছে এল ই এন। এবার এটার রংটা চেঞ্জ হয়েছে, লেন্থ, লেন্থ মানে হচ্ছে লেন্থ আর কি। তো এবার যদি আমি ট্রাই করে দেখি একবার, হ্যাঁ এবার কাজ হয়ে গেছে। Password length must be bigger than seven character, মানে এটা একটা ভ্যালিডেশন। এখন আপনার যেই রিকোয়ারমেন্টস থাকবে সেটার উপর ডিপেন্ড করবে যে আপনার ভ্যালিডেশন কি কি প্রয়োজন। যদি আপনার সিকিউরিটি বেশি বেশি প্রয়োজন, সেক্ষেত্রে আপনার যে যে সিকিউরিটিগুলো প্রয়োজন, যেসব ভ্যালিডেশনগুলো প্রয়োজন, সেগুলো আপনি আপনার মতো করে এখানে অ্যাড করে ফেলতে পারবেন, যেভাবে আমি করেছি। তো আমি এখানে মাত্র চারটা ভ্যালিডেশন অ্যাড করেছি। আপনি চাইলে আপনার পছন্দ মানে আপনার যত রকমের প্রয়োজন আপনি অ্যাড করে নিতে পারবেন। যখন সকল বাধা পেরিয়ে সকল ভ্যালিডেশন কমপ্লিট হওয়ার পর কন্টিনিউ করলো, তখন এখানে আসলো সেভিং প্রসেস, অর্থাৎ ডেটাবেজে আমরা যে ডাটাগুলো সেভ করব সেটার সেটার স্টেপ চলে আসলো। তো সেটার জন্য আমাদের করতে হবে, আমাদেরকে নিতে হবে একটা ভেরিয়েবল, তারপর হচ্ছে যেই টেবিলে আমরা সেভ করব সেই টেবিল, অর্থাৎ আমরা ইউজার ক্রিয়েট করব, user dot objects dot create user. যেহেতু ইউজার টেবিলে আমরা একটা রেজিস্ট্রেশন করতেছি with user name, email, password, so আমরা এইভাবে লিখব user dot objects dot create create user এবং ব্র্যাকেটের মধ্যে লিখব ইউজার নেম, অর্থাৎ ইউজার নেম হচ্ছে সেটা যেটার মাধ্যমে আমরা লগ ইন হই। তো ইউজার নেম যেহেতু আমরা ইমেলকে ইউজার নেম হিসেবে কনসিডার করছি, সেহেতু ইমেল ইমেলকে আমরা ইউজার নেমের জায়গায় সেভ করব। ওকে, নেক্সট হচ্ছে ইমেল, আর ইমেলের জায়গায় ইমেলই সেভ করব এবং পাসওয়ার্ডের জায়গায় password, password equal to password. এভাবে করে আমাদের ইউজার ক্রিয়েট হয়ে গেল। এবং ইউজার ক্রিয়েট হলো, but user first name last name save হয়নি। তো user dot first name equals to first name এবং last name equal to last name, last name equal to last name, last name. এটার পরে হচ্ছে আমাদেরকে সেভ করে ফেলতে হবে ইউজার ডট সেভ। ঠিক আছে, যদি আমি এই তিনটা লাইন না লিখতাম তাহলে কি হতো, তাহলে ইউজার ঠিকই ক্রিয়েট হতো, but first name last name ছাড়া। অর্থাৎ ক্রিয়েট ইউজারের মধ্যে আমি দিয়েছি ইমেল, অর্থাৎ ইউজার নেম, ইমেল এবং পাসওয়ার্ড, এই তিনটা ডেটা দিয়ে আমি একটা ইউজার ক্রিয়েট ক্রিয়েট হয়ে যেত, ক্রিয়েট করে ফেলতাম। বাট আমরা তো এখানে ফার্স্ট নেম লাস্ট নেমও যাচ্ছি, তো ফার্স্ট নেম লাস্ট নেম আমাদের সেভ করা দরকার। এজন্য আমরা কি করেছি, এই যে ভেরিয়েবল এটার মধ্যে ফার্স্ট নেম হিসেবে এটা, সেকেন্ড নেম হিসেবে এটা করে আমরা এটাকে সেভ করে দিলাম। তাহলে ফার্স্ট নেম এবং লাস্ট নেম সহ সেভ হয়ে যাবে। তো হয়ে গেল আমাদের first name last name save. এবং সেভ হওয়ার পরে আমরা মেসেজ দিতে পারি যে successful dot success success request pass করব এবং লিখব Registration complete, registration complete, আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে এবং আমরা রিটার্ন করব, রিটার্ন করব, রিডাইরেক্ট করব আমাদের যে রেজিস্ট্রেশন পেজ আছে ওখানে রিডাইরেক্ট করব আপাতত। বাট নেক্সট ভিডিওতে আমরা এটাকে রিডাইরেক্ট করব লগ ইন পেজে, কারণ আমরা নেক্সট ভিডিওতে লগ ইন পেজ বানাবো এবং আমরা লগ ইন কিভাবে করতে হয় সেটা দেখব। তো আমি এটাকে সাইন আপ পেজেই করে দিলাম। এখন দেখি কোনো এরর আসে কিনা। এরর আসলে আমরা এরর সলভ করব। আমি লাইভ কেন এরর সলভ করি, কারণ আমার যে এররগুলো আসছে সেগুলো আপনাদেরও আসতে পারে। তো আমি যদি সেটা আপনাদের সামনে সলভ করি আপনাদের জন্য সুবিধা হবে আপনাদের সেই এররগুলো সলভ করার ক্ষেত্রে। তো first name, last name, email, something সেটা দিয়ে দেন পাসওয়ার্ড, এন্ড then আমি ট্রাই করলাম সাবমিট, এবং একটি এরর আসছে। এরর আসছে এই যে আমার মেবি সাকসেস বানানটা রং হয়েছে। ওকে, আমি দেখছি সাকসেস, সাকসেস স্পেলিংটা ভুল হয়েছে, এখানে ই হবে সাকসেস। ওকে, সিলি মিস্টেক। আচ্ছা, আবার ট্রাই করে দেখি, সাবমিট করি। আচ্ছা, আমার ইমেল অলরেডি এক্সিস্ট, সো আমি আবার ট্রাই করতে হবে, কারণ আমি আবার সাবমিট করছি এই জন্য। আচ্ছা, আমার ফর্মটা আমি পারফেক্টলি ফিল আপ করেছি। এবার দেখি ইউজার ক্রিয়েট হয় কিনা এবং আমাকে সাকসেস মেসেজ দেয় কিনা। আচ্ছা, রেজিস্ট্রেশন কমপ্লিট। ওকে, আমার সাকসেসফুল হয়ে গেছে। কিন্তু কোশ্চেন হচ্ছে এখানে রেড কালার কেন আসলো? কারণ আমি এখানে ফিক্স ফিক্সই বলে বলে দিয়েছি যে এখানে কালার রেড। তো আমি এখানে if condition লাগাইতে পারি যে যদি ইফ যদি মেসেজটা সাকসেসের হয় সেক্ষেত্রে গ্রিন আসবে, এবং যদি মেসেজটি সাকসেসের না এররের হয় সেক্ষেত্রে লাল আসবে। সেক্ষেত্রে আমি এখানে if condition লাগিয়ে দিতে পারি, if message dot tag equals to equals to success success, সেই ক্ষেত্রে হচ্ছে গ্রিন হবে, আর মেবি এরর, মেবি এরর, এররের ক্ষেত্রে রেড হবে, আর এলস এর ক্ষেত্রে গ্রিন হবে, এলস অন্যথায় গ্রিন হবে। তো আমি এটাকে এক ইন্ডেন্টেশন দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। এলস হচ্ছে এটা গ্রিন হবে।
গ্রিন, আমি গ্রিন করে দিই একটু, হয়ে গেল। ওকে, এবং এটাকে এন্ড if end if করে দিচ্ছি, এন্ড if. আচ্ছা, এখানে বলে দিয়েছি মেসেজের যে ট্যাগ আছে সেটা যদি এরর হয় সেক্ষেত্রে রেড আসবে এবং যদি এবং অন্যথায় গ্রিন আসবে। এখন মেসেজ ট্যাগটা কি, message tag or maybe tags, আমি একটু দেখি কোনটা হয় অ্যাকচুয়ালি, ট্যাগস অথবা ট্যাগ হবে। প্র্যাকটিস করতে করতে চলে আসে আসলে, জাস্ট এখানে দেখাচ্ছি। হ্যাঁ, এলসে আছে আসলে ট্যাগস। আবার লিখি, এবার আগের যে ইমেলটা সেটাই ট্রাই করি, দেখি রেড আসে কিনা। এবার হচ্ছে গ্রিনই আসতেছে। ওকে, এখানে এটা মেবি ট্যাগস হবে, ট্যাগস হবে। তার আগে দেখতে হবে মেসেজেস জাস্ট ট্যাগের প্রিন্ট আউটটা কি আসে। সো আমি একটু ট্রাই করে দেখি। সো স্পেলিংটা হবে tags, T A G S, tags, messages dot tags. যদি এরর হয় সেক্ষেত্রে রেড আসবে এবং অন্যথায় গ্রিন আসবে। গ্রিনটা আমি একটু ডার্ক করে দিই, দেখতে ভালো লাগবে। ওকে ওকে আমি তাহলে এবার রান করে ফাইনাল টেস্টটা করে ফেলি। ওকে, আমি ফার্স্ট নেম দিলাম, লাস্ট নেম দিলাম। আমি এক কাজ করি, এররের মানে যেটা যে ইমেলটা অলরেডি এক্সিস্ট সেটা ট্রাই করে দেখি যে রেড আসে কিনা। সো সাবমিট করলাম, হ্যাঁ রেড আসতেছে। ওকে, এবং যদি আমি ভালো করে করতে চাই যেটা পারফেক্ট হবে, এবার আমার সবকিছু পারফেক্ট আছে ফর্মের। এবার যদি সাকসেস হয় তাহলে গ্রিন হবে, এখানে এটা গ্রিন হবে। সো সাবমিট করলাম, হ্যাঁ এবার কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে, এবার কিন্তু গ্রিন হয়েছে, ঠিক আছে। তো আমি যদি দেখতে চাই যে আসলেই হয়েছে কিনা, আমার যে ইউজার টেবিলটা আছে এখানে ক্লিক করি, হ্যাঁ আমার ইউজারগুলো অ্যাড হচ্ছে, এখানে ইউজারগুলো ক্রিয়েট হচ্ছে এবং লিস্ট হচ্ছে এখানে। সো আমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল। এবং যেহেতু আমি রেজিস্ট্রেশন করেছি পারফেক্টলি, এবার আমার লগ ইন করতে পারা উচিত। সো যেহেতু এই ফর্ম আমরা ক্রিয়েট করেছি, ফর্মের ফিল আপ করার পর, সাবমিট ক্লিয়ার করার পরে, ক্লিক করার পরে ডেটাগুলো ব্যাকএন্ডে যাচ্ছে, ভ্যালিডেশন হচ্ছে এবং ডেটাবেসে সেভ হচ্ছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা লগ ইন হতে পারি। যেহেতু আমরা রেজিস্ট্রেশন হচ্ছে, রেজিস্ট্রেশন করতে পারতেছি, ইমেল এবং পাসওয়ার্ড আমাদের আছে, সেহেতু এই সেম ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমরা কিভাবে লগ ইন হতে পারি সেটা নেক্সট ভিডিওতে আমরা দেখব। আসসালামু আলাইকুম।